মজা তো এইবার হবে, এইবার আসল মজা হবে। কারণ বলে গেছিলাম যে সুতপা, যেদিন তুমি শুনতে পাবে যে তোমার সম্বন্ধে কি কি হয়েছে, কি কি বলেছে, যেগুলো জানতে পারবে, সেই দিনকে তুমি বুঝতে পারবে। এই যে তুমি বুনু বুনু করেছো না, এই যে ভগ্নিপথ ভগ্নিপথ, যে আমি পমপমই বলবো, আমাকে সবাই পারমিশন দিয়ে দিয়েছে, পমপম কী গুণধর কী ধুরন্ধর, তুমি আস্তে আস্তে জানতে পারবে। আমাকে বলেছিলে না আমি জ্যোতিষী, আমি তোমার কাছে বলেছিলাম ভয়েসটা দাও, যে ও যে ক্ষমা চেয়েছে সেই ভয়েসটা দাও বলেছিলাম, তুমি বলেছিলে না? এইবার তুমিও জানতে পারবে। যেমন এখন জানতে পারছো না, এখন জানতে পারছো যে তোমাকে নিয়ে পুরো গেম খেলেছে। হ্যাঁ, বলবো আজকে অনেকগুলো কথা। আর বলবো বন্ধুরা, প্রথমেই তোমাদের বলে যাই, আমি একদম প্রথম থেকে বলেছিলাম যে রেজিস্ট্রির দিন সুতপা ছিল। আজকের ভিডিওতে তোমরা বুঝতে পেরেছো তো যে সুতপা রেজিস্ট্রির দিন ছিল। হ্যাঁ, অফ ক্যামেরায় ছিল। কিন্তু একটা কথা মনে হচ্ছে সুতপা ভুল বলেছে। চলো সবটা নিয়ে আজকে ভিডিও। আর তোমাদের আজকে সকালের ভিডিওতে বলে গেছিলাম, আমার কাছে কালকে একটা বিরাট কমেন্ট এসেছিলো, সেই কমেন্টটা যদি পারি পড়বো। মানে কমেন্ট মানে একটা কথা এসেছিলো, খবর এসেছিলো, যদিও এখন তার কোনো ই নেই, তার কোনো গুরুত্ব নেই, কারণ সেই খবরটা অলরেডি মানে প্রশ্ন আমাকে করেছে, উত্তর কোথা থেকে চলে এসেছে, এটা মনে হয় ভগবানই দিয়েছে উত্তর। সেই প্রশ্নটা আজকে তোমাদের কাছে বলবো। এই মন্দিরা, সোনা দাদা ভাই বৌদির সাথে কি হয়েছে, কি হয়েছে, ওদের সঙ্গে সম্পর্ক নেই কেন? সোনা দাদা ভাই, বৌদি ভাই ছেলে জন্মদিন করলো, এত বড় করে জন্মদিন করলো, আকাশ পাপড়িকে দেখলাম, তুমি ছিলে না কেন? কেন হয়ে গেছে এদের সঙ্গে সম্পর্ক শেষ? চলো আজকে দাদা ভাই বৌদি ভাইকে নিয়ে বলবো, আর তোমাদের বলবো যে মন্দিরার সঙ্গে দাদা ভাই সোনা দাদার সাথেও সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তাই না? চলো সবটা নিয়ে আজকের ভিডিও। আর সুতপাকে আজকে আবার কয়েকটা ইনফরমেশান না কি হতে পারে, কি করতে পারে, সবটা বলবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কালকে আমার কাছে একটা কমেন্ট এসেছিলো, অনেক বড় একটা কমেন্ট, অত কমেন্টের উত্তর দিতে পারবো না, কেন ও বিজনেস করতে পারবে না, মন্দিরা কেন পারবে না, এরকম অনেক বড় একটা মৌ, রিয়াঙ্কা এরা সবাই বিজনেস করেছে, প্রিয়া এরা সবাই বিজনেস করেছে, কই আপনি তো বলেননি, বা এতে তো অসুবিধা হয়নি, মারু করলে কেন অসুবিধা? অনেক বড় প্রশ্ন, যেটার প্রশ্নের উত্তর আজকে সবার কাছে জনে জনে আছে, বলার কোনো প্রশ্নই নেই। তার নিচেই একটা প্রশ্ন এসেছে, আমি বলেছিলাম যে পমপম যেটা করেছে সেটা কি ঠিক করেছে? বলছে না, এইটা ঠিক করেনি, যাই হোক এটা মেনে নিয়েছে যে পকেটের মধ্যে ই নিয়ে গেছে, এটা কি ঠিক করেছে? করেনি। তো তারপরেও আর একটা প্রশ্ন এসছে, এই খবরটা আমাদের কাছে আসলো কি? ওই যে ভগবান দিয়েছে এটা আমাদের কাছে। কারণ ও পমপম একদিকে যেমন বুদ্ধিমান, আর একদিকে এতটাই নির্বোধ যে মন্দিরার খুব কাছের মানুষকে প্রমাণ করতে গেছে যে ও ক্ষমা চেয়েছে, তাহলে তো অন ক্যামেরায় ক্ষমা চাইতে পারতো।
অন ক্যামেরায় ক্ষমা চেয়ে প্রমাণ দিতে পারতো, বা মন্দিরাকে বলে, মন্দিরা এই যে ক্ষমা, দিদিভাই এই যে ক্ষমা চাইছি, তাহলে একটা ভিডিও ক্লিপিং করি, বা একটা ভিডিওর মধ্যে ক্ষমা চাইতে পারতো। ও এটা চুরি করে করেছে, করে মন্দিরারই কাছের মানুষকে পাঠিয়ে দিয়েছে। আজকে ক্লিয়ার বলে দিলাম, তোমরা যারা বুঝতে পারোনি এখনও, যারা বুঝেছো তারা বুঝেছো, তোমাদের আজকে ক্লিয়ার বলে দিলাম যে কে বা কেন দিয়েছে এই ভিডিও, এই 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 ক্লিপিংটা। বোঝাতে পারলাম? তার কাছে প্রমাণ করতে গেছে যে চুরি করে এটা করেছি, এই দেখো দিদিভাইয়ের কাছে ক্ষমা চেয়েছি। আর যে হচ্ছে মন্দিরার একদম ভালোবাসার মানুষ, সে যখন এটা দেখেছে সে মেনে নিতে পারবে যে এরকম মন্দিরার বাড়িতে পকেটের মধ্যে ফোন নিয়ে ও গেছে? এর মধ্যে অনেক কথা ছিল, মসলন্দপুরে যাচ্ছি, তাহলে বুঝতে পারছো পমপম মসলন্দপুর গেছে, অথচ যে সুতপা এত হেল্প করেছে, এত শুনতে পেরেছো আজকে নিশ্চয়ই ভিডিওতে বলবো কোথা থেকে চলে যাই ভিডিও, অন্য জায়গা থেকে অন্য জায়গায় চলে যাই। সেই পমপম মসলন্দপুর গেছে, আমি জানি না সুতপার বাড়িতে গেছে কিনা, সৌজন্য বোধেও সুতপার বাড়িতে হয়তো যায়নি, তাহলে হয়তো ওই আলোচনার মধ্যে ওখানেও খিল্লি উড়িয়েছে সুতপার বাড়িতে যাওয়া নিয়ে, হ্যাঁ যাবো তো। তো যাই হোক, এই হচ্ছে পমপম। কারণ তোমাদের পরিষ্কার করে দিয়েছি যে ওরা কেন রানাঘাটে গেছিলো। আজকে ভিডিও আসেনি, ভিডিও আসবে কি করে, সব পোল খুলে যাচ্ছে তো। ওর আসল ওদের দুজনের ইন্টেনশানটা একদম সবার চোখের সামনে চলে আসছে। তো যাই হোক, তাহলে বুঝতে পেরেছো যে মন্দিরারই কাছের মানুষ আমাকে দিয়েছে, দিয়ে বোঝাতে চেয়েছে যে কি খতরনাক। তো যাই হোক, তারপরে ওই কমেন্টটার মধ্যে অনেক বড় একটা কমেন্ট পড়তে গেলে একটা বড় ভিডিও হয়ে যাবে। তারপরে আমাকে লাস্টের দিকে লিখেছে যে ঠিক আছে, মন্দিরাকে জিজ্ঞাসা করবেন তো, যে একটুখানি দেখে নি, দাঁড়াও। এই যে অনেক বড় কথা, যেটা হয়েছে সেটা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারতো, এমন সবার সামনে কাউকে ছোট করার কি দরকার ছিল। আর রইল পড়ে মন্দিরার কারুর সাথে সম্পর্ক রাখা নিয়ে, ও কার সাথে সম্পর্ক এভাবে সম্পর্ক রাখবে, রাখে বলুন তো, একভাবে রাখে বলুন তো। মারু ভুল করেছে, কোথায় গেল, ভুল করেছে তাই ওর সাথে সম্পর্ক রাখবে না, মানলাম। দাদা বৌদি কী করেছে, এখন তো ওর আর তাদের ব্যাপারে কিছু বলে না, তার ছেলের বার্থডেতে যায়নি পর্যন্ত, বা পরে গিয়েও দেখা করেনি, এরকম একটা মানে দাদা বৌদিকে নিয়ে আজকে এই দুদিন আগে আমাকে এই কমেন্টটা করেছিল। তা ভেবেছিলাম ভিডিও করব মন্দিরের সঙ্গে দাদা বৌদির মনে সম্পর্ক চলে গেছে। তো বলি যে মন্দিরা, তারপরেও আজকে ই করতে করতে হঠাৎ একটা দাদা বৌদির ভিডিও আসে আমার ব্লগের দাদা বৌদি। হ্যাঁ, দেখি সোমনাথকে নিয়ে একটা ভিডিও করেছে। আরে সবাই তো ভিউজ চায় না, ওরও একটা টাইটেলে দেখলাম দাদা বৌদির একটা তার আগেও খোঁজখবর নিয়েছি যে সত্যি কি মন্দিরার সঙ্গে না, মন্দিরাকে ফোন করে না, মা মন্দিরাকে মেসেজ করে না, খোঁজখবর নিয়েছি বা আমার কাছে একটা মেসেজ এসেছে যে দাদা বৌদির সাথে ওদের ফোনে কথা হয় এবং যোগাযোগ আছে, ভালো আছে যোগাযোগ, সুন্দর যোগাযোগ আছে। তারপরেও আজকের ভিডিওতে দাদা বৌদি দেখলাম একদম স্বয়ং একদম এসে দাঁড়িয়ে সোমনাথকে নিয়ে একটা টাইটেল দিয়ে বললো সোমনাথ যা উপকার করেছে সত্যি কথাই সোমনাথ ভীষণ উপকার করে ওদের বাঁচিয়েছে। তারপরে দেখলাম ভিডিওটা স্বপ্নে সোমনাথ মন্দিরা এসেছিলো এবং একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিল এবং তার থেকে রিলিফ পেয়েছে বিষ্ণু নারায়ণের, এরকম একটা ভিডিও। মানে স্বপ্নে সোমনাথ মন্দিরা এসছে এবং উল্লেখ করেছে সোমনাথ মন্দিরা। যদি সোমনাথ মন্দিরের সঙ্গে সম্পর্ক নষ্টই হতো না, তাহলে আজকে আমার ব্লগে দাদা বৌদি দাঁড়িয়ে, অন্তত দাদা মানে তোমাদের দাদা নিলয় আর কি, দাঁড়িয়ে এত সুন্দর করে সোমনাথ মন্দিরার এরকম গুণকীর্তন বা সুন্দর করে বলতো না। বোঝাতে পারলাম? অতএব কেন যায়নি বার্থডেতে, কারণ বার্থডেতে আকাশ পাপড়িকে দেখেছি, কেন যায়নি কী বৃত্তান্ত, এটা তো সত্যি কথাই এটা একদমই পার্সোনাল, নিশ্চয়ই কোনো অসুবিধা ছিল, যদিও তখনকার ব্লগিংগুলো আমি দেখিনি। তো চলো, এই তো ছিল আজকে দাদা বৌদির সঙ্গে সম্পর্কের ব্যাপার। এইবার এসে আসল কথায়, সুতপা কালকে পর্যন্ত বলেছে দুই বোনের মিল হয়ে যাক, কিন্তু ওর কাছেও নিশ্চয়ই কোনো খবর এসছে, ও আসল রূপটা ওর কাছে ধরা পড়েছে যে ওর নামেও অনেক গালাগালি দিয়ে কথা বলেছে। একটা কথাই বলবো সুতপা, ব্লগারদের সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনোদিন বন্ধুত্ব হয় না। আর সবথেকে বড় কথা হচ্ছে ইউটিউবে কেউ কারুর বন্ধু হয় না, কেউ কারুর মানে কাছের হয় না। সুযোগ পেলেই ব্যবহার করে, সুযোগ পেলেই ছোবল মারে। এটা আজ পর্যন্ত আমার এই অভিজ্ঞতা হয়েছে। হ্যাঁ, তোমার কমেন্ট বক্সে দেখলাম একজন কমেন্ট করেছে দেবশ্রী আন্টি আর যেন কি রিম্পার কথা, যে সুন্দরভাবে তোমার কথা উত্তর দিচ্ছে না। এটা হচ্ছে আমার সহবত শিক্ষা। আমি কাউকে গালাগালি দিয়ে বা মুখ খারাপ করে বা খারাপ কথা বলে উত্তর দিই না। সে আমাকে যত যেভাবেই হোক নেগেটিভ আক্রমণ করুক, একসময় তো করেছে, কিন্তু আমি কখনোই তাদের উত্তেজিত হয়ে খারাপভাবে উত্তর দিই না। এবার তোমাকে কটা কথা বলি। যখন আজকে তুমি অনেক কথা বলছো, অনেক কথা, এরপরে আরও অনেক কথা বলবে, আমি জানি, আমি তো জানি, এরপরে অনেক কথা বেরোবে তোমার কাছ থেকে, কারণ ওদের রূপগুলো বেরিয়ে যাবে, তোমাকে কিভাবে ব্যবহার করেছে সেটা বেরিয়ে যাবে। এবার বলি, তুমি এতটাও ছোট না, তুমি এতটাও ছোট না যে তোমাকে ব্যবহার করবে আর তুমি ব্যবহৃত হয়েছো। তো যখন মন্দিরার সঙ্গে সম্পর্ক ছিল না, তখন তোমাকে নিয়ে দীঘা গেছে, বা রাত্রিবেলা তুমি একদিন বলেছো 1:30টার সময় ওই একটা আওয়াজ দিয়েছিল হোয়াটসঅ্যাপে, তারপরেই তোমার সাথে হ্যাঁ কেন রে কী হয়েছে রে, তারপরে তোমাদের সঙ্গে কথাবার্তা হয়েছে। তুমি এতটাও বোকা না যে যখন মন্দিরার সঙ্গে সম্পর্ক নেই তখন মানু তোমার সঙ্গে মাখা মাখা যাতায়াত খাওয়া দাওয়া করেছে, সেটা একান্তই ভালোবাসার খাতিরে। এইটা তোমার বোঝা উচিত ছিল। আবারও বলছি, তুমি এতটাও বোকা না, কারণ মারু পুরোপুরি ব্যবহার করেছে আর পুরোপুরি মন্দিরাকে জ্বালানোর জন্য তোমাকে ব্যবহার করেছে, মানে তোমার সাথে বন্ধুত্ব করেছে। এটা তো একদম ন্যাচারাল বোঝা উচিত যে মারু সবাইকে রেখে, সবাইকে রেখে কেন তোমার সঙ্গে যোগাযোগ করলো, কেন তোমার সঙ্গে দীঘা গেল, কেন তোমার সঙ্গে নাচানাচি, রিলস, মানে আদান প্রদান, যাতায়াত সবটা করলো। ইভেন আমি বলে গেছিলাম রেজিস্ট্রির দিন তুমি ছিলে, কারণ সেই খবরটাও আমি জানি, রেজিস্ট্রির দিন তুমি ছিলে, ক্যামেরাটাও ধরেছো তুমি, এবং বলে এসছি তুমি ইগনোর করে গেছো এই ভিডিওগুলো। তুমি আমার কথা শুনেও সেটাকে মানে উত্তর দাওনি। আজকে তুমি বললে রেজিস্ট্রি করার পরে রানাঘাট পর্যন্ত তুমি পৌঁছে দিয়েছো, রানাঘাট পর্যন্ত তুমি পৌঁছে দিয়েছিল, কিন্তু মনে হচ্ছে একটু ভুল। রেজিস্ট্রির পরে 3 মাস বাদে ওরা সংসার বেঁধেছে, যেটা মনে হচ্ছে আমার। 24শে ফেব্রুয়ারি বোধহয় ওরা রেজিস্ট্রি করেছে, আর ওরা মার্চ, এপ্রিল, মে মাসে ওরা মে মাসের 6 তারিখে, মে, জুন, জুলাই, মে মাসের 6 তারিখে ওরা রানাঘাটে বাসা বেঁধেছে। আমার মনে হচ্ছে এই হিসাবটা তোমার একটু ভুল হলো। যাই হোক, তা এবার বলি তোমাকে কেন টার্গেট, তোমাকে কেন? কারণ মন্দিরা জানে যে মন্দিরার যদি একমাত্র নেগেটিভ মানে কন্টেন্ট কেউ করেছে এবং নোংরা থেকে নোংরাতর কন্টেন্ট যদি করে থাকে, মন্দিরার চোখে, মন্দিরা সোমনাথের চোখে যদি কেউ বিষ হয়ে থাকে, সেই সময়কার কথা বলছি, একমাত্র তুমি। আবার তোমার সাথে ডেকে লাল খাসির ঝোলও খাওয়া হয়েছে। অতএব তুমি হচ্ছে মূল টার্গেট, সেই জন্য তোমাকে টার্গেট করে তোমার সঙ্গে সখ্যতা করেছিল, করে মন্দিরাকে জ্বালানোর জন্য তোমাকে ইউজ করেছিল। এইটুকু বোঝার বুদ্ধি তোমার যে নেই আমি মানব না। আজকের ডেটে যদি তুমি এই কথাগুলো বলো, আমি এটা মানব না যে তুমি ভালোবাসার তাগিদে ওকে সঙ্গ দিতে গিয়ে তুমি এটা করেছো না। হ্যাঁ, হয়তো এইটা বুঝতে পারোনি যে কারণ মানুষের মনে কি থাকে আর মানুষ করে কি সেটা বোঝা যায় না। এইটা বলতে পারবো না যে হয়তো তুমি বুঝতে পারোনি যে তুমি ও মন্দিরাকে জ্বালানোর জন্য এগুলো করেছে, আজকে প্রমাণ হচ্ছে। কিন্তু আমি সেদিনই বুঝতে পেরেছিলাম যেদিন তোমাদের ওই ভিডিওগুলো দেখেছিলাম, দীঘা গিয়ে আনন্দ ফুর্তি করা, এইভাবে রিলস দেওয়া, তোমার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া, তোমার এই বাড়িতে মধু আন্টির সাথে মাখো মাখো, এই যে এদের বাড়িতে থাকা খাওয়া, হ্যাঁ তোমারও তো একটা স্বার্থ ছিল, শেরুকে রাখার একটা স্বার্থ। এই যে দেখেছিলাম না, তখনই বুঝেছিলাম যে তোমরা এই পুরোটা করছো মন্দিরাকে জ্বালানোর জন্য। এখন বোঝা যাচ্ছে তুমি কতটা আমি জানি না, মারু যে পুরোটা জ্বালানোর জন্য করছে এটা বুঝতে পারছো। আর মারু যে তোমাকে শুধু না, ও প্রিয় দিদিভাইকে পর্যন্ত ব্যবহার করেছে, সেটা সামনে চলে আসছে। আজকে মন্দিরা একটা রিলস দিয়েছে, রিলসের মাধ্যমে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে, অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরেও বলি, তুমি বোঝোনি সেটা যে তোমাকে এইভাবে ইউজ করেছে। তারপরে টাকা দিয়ে, পয়সা দিয়ে, সব দিয়ে হেল্প করেছো, তোমারও তো স্বার্থ ছিল। দেখো বলতে বাধ্য হচ্ছি, তোমারও স্বার্থ ছিল, কারণ তোমারও শেরুকে একটু রেখে টেকে দিতে হবে। আর মারু অভিনয় করতে পারে খুব ভালো, শেরুর সঙ্গে প্রচণ্ড পরিমাণে অভিনয় করেছে, যেটা নাকি জয়ীর সাথেও করেছিল। এমন ভাব করেছিল যেন আরে চুমাচাটি করে জয়ীকে কি ভালোবাসে। ভালোবাসাটা ছিল ওর ভিউজের নেশা।
বুঝতে পেরেছো? ভালোবাসাটা সবাই বোঝে এখন আজকের দিনে যে ওটা ভালোবাসা ছিল না, ওটা মন্দিরার মেয়ে জন্যই, ওটা মন্দিরার মেয়ে জন্যই ওর প্রায়োরিটি অত ছিল। ওটা ওই চুম্মা চাটি ভালোবাসাটা ভিউজের জন্য। নিপা মন্দিরার মা জন্যই নিপার এত প্রায়োরিটি ছিল, ঠিক আছে? নাহলে কে নিপা কাকে পাত্তা দিত? কখনো না। এগুলো বোঝার বয়স তোমার হয়েছে, তোমার বোঝার বুদ্ধিও আছে, যেহেতু কন্ট্রোভার্সির জন্যে তুমি একদম পুরোপুরিভাবে একদম ছিলে। তো যাই হোক, আজকের ডেটে তোমাকে কেউ বলেছে, তুমি শুনেছো দুতরফ থেকে, তারপরে তোমাকে বিশ্বাস করতে হয়েছে, তারপরে তোমাকে বিশ্বাস করতে হয়েছে। এটা তোমাকে আমি কদিন আগেই বলে গেছিলাম যে তুমিও বলবে ওদের সম্বন্ধে যখন শুনতে পাবে যে তোমার সম্বন্ধে কি কি হচ্ছে, তোমার সম্বন্ধে কি কি বলেছে। কারণ যখন মন্দিরার সাথে ছিল, তোমার সাথে ছিল, নিশ্চয়ই মন্দিরাকে নিয়ে একটু ভালো টকঝাল মিষ্টি একটু গল্প হয়েছে, একটু গল্প হয়েছে, আলোচনা হয়েছে, এগুলো হয়তো বাইরে আসবে না। কিন্তু সেরকমই যখন মারুর সাথে মন্দিরার মিল হয়ে গেছে, তোমাকে নিয়ে আলোচনা হবে না, এটা হতে পারে না, এটা তো হতে পারে না, তাই না? যেমন নাকি পকেটের মধ্যে রেকর্ডার নিয়ে গিয়ে গেছে, সেখানেও তোমার কথাও উঠেছে যে তুমি একটা ফোন করেছিলে, কি ই নেবে, ওই এসি নেবে, ফোনটা করেই শুধু জিজ্ঞাসা করেই কেটে দিয়েছে। মসলন্দপুরে গেছে, কতটা বেইমান হলে তোমার সঙ্গে দেখা করে আসেনি অফ ক্যামেরায়। তো যাই হোক, এগুলো বলার কিছু নেই। তারপরে তুমি বললে যে তোমাদের কাশ্মীরে একটা ট্যুর ছিল, তোমাদের কাশ্মীরের একটা ট্যুর ছিল, সেই ট্যুরটা 12-14 দিনের, সেটা তুমি মারুকে বলেছিলে তোমার শেরুকে রাখতে। দেখো, এইখানে কিন্তু বলবো তোমার একটা বিরাট স্বার্থ। মারু যতই ওকে ভালোবাসুক, যতই যা করুক, এটা তো একটা বিরাট প্রবলেম তোমার, যে শেরুকে রেখে যাওয়ার জন্য। হ্যাঁ, তুমি তার জন্য হয়তো টাকা পয়সা দিয়ে সব দিয়ে হেল্প করেছিলে। এই জায়গাটায় কিন্তু আমি তোমার সাথে একমত হতে পারবো না, একমত হতে পারবো না। কারণ সদ্য বিবাহিত জীবন ওদের, সেখানে তুমি শেরুকে রেখে যাবে। আর সবথেকে বড় কথা, রানাঘাটের মতো জায়গায় একটা নতুন ফ্ল্যাট, সব জায়গায় পোষ্যকে অ্যালাউ করে না। তবে হ্যাঁ, পাশাপাশি একটা কথাও বলবো যে তুমি যখন বারবার ওকে বলেছিলে যে কিরে তোর কোনো অসুবিধা হবে না তো, এর দিকে তাকিয়ে হয়তো অস্বীকার করতে পারেনি, তবে এটা তোমার বলা উচিত হয়নি, এটা তোমার করা উচিত হয়নি যে সদ্য বিবাহিত একটা নবদম্পতি, তার মধ্যে রিলস করবে এত এইভাবে, দিদিভাইয়ের মাথা মুড়াবে, এই যে গিফট ফিফট পাবে, সেখানে তোমার শেরু থাকলে একটা হেডেক তো থাকেই। হ্যাঁ, ওর বলা উচিত ছিল যে না দিদিভাই আমি রাখতে পারবো না, বা অন্য কোনো বা বলে দিতে পারতো যে ওইখানকার কেউ অ্যালাউ করছে না, বলতে পারতো। ও তোমাকে আশা দেখিয়ে তারপরে তোমার ব্যাপারটা একদম হাত তুলে নিয়েছে, এটা অন্যায় করেছে। কিন্তু এটা তোমারও অন্যায় হয়েছে যে সদ্য বিবাহিত জীবনে তুমি মানে এটা যে বলেছো, এটা তোমারও অন্যায়, তোমারও অন্যায়। এটা আমি মনে করব যে তুমি নিজের স্বার্থের জন্য, যতই ও বলুক, তুমি নিজের স্বার্থের জন্য তোমার শেরুকে ওর বাড়িতে রাখার এটা বলাটাই তোমার অন্যায় হয়েছে। কারণ সদ্য বিয়ে করেছে, তারপরেও দেখেছো বিয়ের পরে মাখা বাস, যেখানে তোমাকে বলেইনি, তোমাকে নিমন্ত্রণ পর্যন্ত করেনি, তারপরে তোমার তো দার্জিলিংয়ে যাওয়াটা ওদের বিয়ের পরেই, তারপরেও তুমি কি করে আশা করো যে তোমার শেরুকে ওরা রাখবে? এটা তোমার যেমন ভুল হয়েছে, সাংঘাতিক একটা ভুল, ওদের তো ভুল আছেই। ওরা তো ব্যবহার করার জন্য ওরা বুঝেছে যে এই সময় ওদের ভিউজ আপ হচ্ছে, এই সময় শেরুকে রেখে ওর কোনো লাভ হবে না, এমনিই ওর ভিউজ হবে, সেই জন্য। আর এটা তুমি বোঝোনি, এইটা সত্যি কথায় অবাক লাগে, এইটা অবাক লাগে। তো এই জন্যই তোমাকে বলতে আসলাম যে এটা কিন্তু আমার মনে হয় তোমার। আর আজকে তুমি বলছো যে ও নিজে বলেছে যে এরকম ভিউয়ার্সদের জন্য ও শাখা সিঁদুর পরেনি, ও শ্বশুরবাড়ির চাপে পড়ে শাখা সিঁদুর পড়েছে। আজকে বন্ধুরা কত কিছু এসে যাচ্ছে, বুঝতে পারছো? এরকম তোমাদের আজকে না কালকের একটা ভিডিওতে বলে গেছিলাম না, এরকম তোমরা হয়তো কোনো ক্লিপিং পেয়ে যাবে, মার সাথে মেয়ে কথা বলছে, তোমরা ক্লিপিং পেয়ে যাবে, বা তোমরা জানতে পারবে কারুর মাধ্যমে, ওদের কোনো কাছের মাধ্যমে জানতে পারবে যে আমি যে ডে ওয়ান থেকে কথাগুলো বলে এসেছিলাম সেই কথাগুলো একটাও মিথ্যে না, মিথ্যে না, ওরা পুরোটাই নাটক করেছে এবং পুরো গট আপ গেম খেলেছে। আজকে সুতপা মুখ খুলেছে, আজকে সুতপা বুঝতে পেরেছে যে ওর পিঠ পিছেও একটা চক্রান্ত হয়েছে, চক্রান্ত হয়েছে। তাহলে বুঝতে পারছো তো? আজকে ও পরিষ্কার করে দিল সুতপা যে ও রেজিস্ট্রির দিনও ছিল, বলেছিলাম না তোমাদের, ও রেজিস্ট্রির দিন ছিল, ছিল। হ্যাঁ, সঙ্গীতার অফিস সেটা জানতো কিনা আমি জানি না, ইচ্ছাকৃতভাবে সুতপা ওই জায়গাটা ঠিক করেছিল কিনা জানি না, কিন্তু সুতপা যে রেজিস্ট্রির দিন ছিল সেটাও তোমাদের সামনে আসতেই পারে। আর সুতপা তো আজকে বলেই দিল, আজকে বলেই দিল, আর এটাও বলে দিল যে ওর সিঁদুর, শাঁখা সিঁদুর ভিউয়ার্সদের জন্য পড়েনি, পড়েছে ওর শ্বশুরবাড়ির চাপে। বুঝতে পেরেছো? আজকে সকালে ভিডিওতে তোমাদের বলে গেছি না যে শ্বশুরবাড়ির সাথে, মানে পমপমের বাপের বাড়ির সাথে যোগাযোগ আছে, এবং পমপমের বাপের বাড়ির একজন বলেছে গুগল পে এটিএমে টাকা পাঠিয়ে দেওয়া যায়। হ্যাঁ দেওয়া যায় তো, কিন্তু ও বলেছে বাবাকে টাকা দিতে হয়। এবং তোমরা এটাও জানতে পারবে যে পমপম যাতায়াত করে, যাতায়াত করে, কারণ তার মাথায় এত বড় একটা বোঝা নিশ্চয়ই বাবার মাথার উপর দিয়ে চলে আসবে না। আর অলরেডি 5টা চেক বাউন্স হয়ে গেছে, তোমরা জানো, সেটা জানো। তো যাই হোক, সবটাই পরিষ্কার হবে। আর আজকে ভিডিও আসেনি, ভিডিও আসবে কোথার থেকে? তো আজকে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও করতে পারিনি, তাই আজকের এই ভিডিওটা দিলাম। আজকে তোমাদের সঙ্গে আমাকে ওই প্রশ্নটা করেছিল, একটা বিরাট প্রশ্ন, যে আমার ব্লগে দাদা বৌদির সাথে মন্দিরাদের কি হয়েছে। বলে গেলাম কিচ্ছু হয়নি, কিচ্ছু হলে আমার ব্লগে দাদা বৌদি আজকে ওপেনে এসে সোমনাথ মন্দিরার কথা বলতে পারতো না। তো চলো এইটুকুই, এইভাবে আস্তে আস্তে, এইভাবে আস্তে আস্তে সবটা তোমরা জানতে পারবে। এইভাবে আস্তে আস্তে সুতপার কাছেও পরিষ্কার হয়ে যাবে যে ওকে দীঘা নিয়ে গিয়ে আনন্দ ফুর্তি এই যে সবটা করেছে না, সবটাই মন্দিরাকে জ্বালানোর জন্য। মন্দিরা বলেছিল না সমুদ্রে নিয়ে যাবে, নিয়ে যেতে পারেনি, সমুদ্র দেখাবে, তাই সুতপা নিয়ে গেছে, সুতপা নিয়ে গেছে। আর সেইটা ওভার অ্যাক্টিং করে দেখাতে হবে না, দেখ তুই নিয়ে যাসনি তাই কি হয়েছে, তুই নিয়ে যাসনি তাই কি হয়েছে, আমাকে এই দিদিভাই সোনাদি ভাই নিয়ে যায়নি, এমনি দিদিভাই আমাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে দেখ কত আনন্দ করেছি, পার্টি করেছি, এখন তো পার্টি করারও সমস্ত সামনে চলে আসছে। দেখ, তুই নিয়ে যাসনি তাই কী হয়েছে, কিচ্ছু না, সব রিভেঞ্জ নেওয়ার জন্য। তোমরা বলবে এরপরেও যে মন্দিরা, তুমি বলবে এরপরেও যে তোমাকে মারু ভালোবেসেছিল, তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবেসেছিল, এখনও তুমি বলবে তোমাকে ব্যবহার করেছিল। আজও বলছি ব্যবহার করেছিল। আমাকে অনেকেই বলেছে, অনেকে না দু একজন বলেছে বিজনেস অবশ্যই করতে পারতো, একটা পারমিশন বা আলোচনা করে করতেই পারতো। ও যে পাতে খায় সে পাতেই ছাদা করে, ছাদা করে, এটা আবার বাস্তব। হ্যাঁ, আকাশ পাপড়ি আমাকে একজন বলেছে, আকাশ পাপড়িও তো জুয়েলারি ব্যবসা করছে, আমি ঠিক জানি না, হয়তো করছে, আমাকে কমেন্ট করেছে, কই মন্দিরা পারমিশন নিয়েছিল? অবশ্যই নিয়েছিল, অবশ্যই আলোচনা করেছিল। এইটুকু শুধু তোমাদের বলে গেলাম যে আকাশ পাপড়ির সাথে মন্দিরা পিসি ভাইজি তো হয়, আকাশ পাপড়ির সঙ্গে মন্দিরা যোগাযোগ করেছিল, মানে যোগাযোগ না, আলোচনা করেছিল জুয়েলারির ব্যবসা নিয়ে। এইটুকুই শুধু তোমাদের বলে গেলাম, বোঝাতে পারলাম? আর যদিও মন্দিরা না জানিয়ে করে, আকাশ পাপড়ি থাকে অনেক দূরে, বেথুয়া টোথুয়া ওইদিকে থাকে, আর মন্দিরা থাকে রানাঘাটে, একদম আলাদা একটা স্টেশন, আলাদা জায়গা। আর মারু কোথায় থাকে? মন্দিরার ঘাড়ের উপরে থাকে, তাই না? মন্দিরার ঘাড়ের উপরে থাকে, কারণ মন্দিরার সমস্ত কাস্টমার, সমস্ত ভিউয়ার্স হচ্ছে মারুর কাছে গেছে। অতএব কমন কাস্টমার, কমন ভিউয়ার্স। যেমন মৌ আর প্রিয়ার অনেক সময় কমন কাস্টমার, কমন ভিউয়ার্স হয়ে যায়। মৌ আর প্রিয়ার ব্যবসায় একটু হলেও ঘাটতি হতেই পারে, ওরা যেহেতু একই জায়গার, একই স্টাইলের ওরা ব্লগার হতে পারে। আবার কি সুন্দর বলছে যে তোমার ব্যবসারও তো ঘাটতি হয়েছে, কারণ এত ব্লগাররা বিজনেস করছে, পম পম বলছে। তো যাই হোক, চলো তোমাদের আজকে এইটুকু বলে গেলাম। তোমরা সুতপার থেকেই অনেক কিছু জানতে পারবে, শুধু এইটুকু জেনেছো তো। আর ক্ষমা, ক্ষমা ওরা চাইতে জানে না, ক্ষমা ওরা চুরি করে চাইতে জানে, যেটা ওদের কাছে থাকেই না, ওরা সেটা সামনে চলে আসে, সামনে চলে আসে। ক্ষমা এইভাবে হয়? এইভাবে ক্ষমা চাইলে ভগবানও ক্ষমা করে না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ওরা, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ওরা। আজকের ডেটে সবার সামনে চলে এসছে ওদের আসলিয়াতটা। ওরা কেন রানাঘাটে এসছে, কি করতে এসছে, কেন তাড়াতাড়ি বিয়ে করে রানাঘাটে এসছে, সবটা সত্যি কথাই তোমাদের আজকে একটা কথা বলে যাই। সত্যি কথাই মন্দিরা, পায়েল, সোনালি, আরও কিছু দিদিভাইরা আছে, পাগলের মতো মারুকে ভালোবেসেছিল, মন্দিরার বুনুর জায়গাটা দিয়েছিল, কিন্তু আজকে তারা প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে, প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে। তাদের খারাপ লাগছে যে মারু আজকে, মারুর আসলিয়াতটা সামনে চলে আসছে, কিন্তু কষ্ট তারাও পাচ্ছে, কিন্তু বুঝতেই পারেনি যে ওর এই ভয়ঙ্কর রূপটার পেছনে, মানে ওর এই সুন্দর মুখটার পেছনে এই ভয়ঙ্কর রূপটা লুকিয়ে আছে। এরাও বুঝতে পারেনি, এরাও অবাক হয়ে যাচ্ছে যে এত ভয়ঙ্কর, এত বিশ্বাসঘাতক মানুষ হতে পারে। চলো আজকে এইটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।